দর্শকের ধারাবাহিক মুগ্ধতায় উচ্ছ্বসিত শরীফুল রাজের নায়িকা মন্দিরা চক্রবর্তী। প্রথম সিনেমাতেই ভাগ্য খুলে গিয়েছিল এই অভিনেত্রীর। এবার পেয়েছেন প্রথম আলো থেকে পুরস্কার। কাজল রেখা সিনেমা দিয়ে অভিষেক ঘটান বড় পর্দায় এই অভিনেত্রী। কাজল রেখা সিনেমায় প্রধান চরিত্রেই অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। মুক্তির পর থেকেই প্রশংসিত হচ্ছেন এই নায়িকা। দর্শকের ভালোবাসায় ও সিক্ত তিনি। 400 বছরের পুরনো গল্প, গান, লোকেশন ও শিল্পীদের সুনিপুণ অভিনয়ে, বিশেষত মন্দিরা চক্রবর্তীর অনবদ্য অভিনয়ে মুগ্ধ হয়েছে দর্শকরা। এবার পেয়েছেন প্রথম আলো থেকে মেরিল পুরস্কার। মন্দিরার সৌন্দর্য, চরিত্রা অনুযায়ী গ্ল্যামারাস উপস্থিতি ও প্রথম সিনেমা হিসেবে তার অভিনয় মোহিত করেছে দর্শককে। সম্প্রতি একটি নিউজ ছড়িয়ে পড়েছে যে মন্দিরা চক্রবর্তী শরীফুল রাজের সঙ্গেই প্রেম করছেন। এবার প্রথম আলো থেকে পুরস্কার পেয়ে সেলফিবন্দি করেছেন সে রাজকেই। সঙ্গে দেখা গিয়েছে জ্ঞানী গুণী অনেকেই ছিলেন তার সেলফিতে এবং জনপ্রিয় গায়িকা সানিয়া সুলতানা লিজাও। মন্দিরা চক্রবর্তী এর পূর্বে তিনি বলেছিলেন, ঈশ্বর আমাকে যে জীবন দান করেছেন তা সত্যিই সুন্দর। তার কাছে বারবারই কৃতজ্ঞতা প্রকাশ করি এমন সুন্দর একটি জীবনের জন্য। তবে এ জীবন জুড়ে যেন মানুষের এত এত ভালোবাসা থাকবে, মানুষ আমার অভিনয়ে মুগ্ধ হবে, আমাকে নিয়ে আলোচনা করবে, আমাতে আগ্রহী হয়ে আমার দিকে এগিয়ে এসে পাশে দাঁড়িয়ে কথা বলবে, এমনটা কখনো ভাবিনি। মানুষের এ ভালোবাসা আমাকে ঘিরে রেখেছে, বারবার আমি তাদের প্রতি মুগ্ধ হয়েছি, তা সত্যিই ভীষণ উপভোগ করেছি। এবার প্রথম আলো পুরস্কার পেয়ে তিনি শরীফুল রাজকে সেলফিবন্দি করেছেন।